আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অথবা দেখছেন এই মুহূর্তে উভয়ই ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট ভিসার বর্তমান সময়টাতে সুবর্ণ একটা সুযোগ চলছে আবার পুনরায়, রেশিওটা কিন্তু দুর্দান্ত। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে বা কমেন্টস থাকে তো অবশ্যই কমেন্টস বক্স ওপেন করা রইল আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু যার যার মতামতটা লিখতে পারবেন যে কোনো রিলেটেড। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাগামী অর্থাৎ কানাডাতে যেতে চাচ্ছেন বা ডিক্লাইন ফাইলগুলো বেসিক্যালি, এদের প্রত্যেকের জন্য কিন্তু এই সময়টাও সুবর্ণ এবং কি এই ভিডিওটা আপনার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। Because অনেকের একটা ভুল ধারণা নিয়ে বসে আছেন যে এখন একদমই কানাডা ভিসা দিচ্ছে না। এই ধারণা থেকে কিন্তু অলরেডি লাস্ট 1 মান্থ শুধু যে আমরা পেয়েছি তা কিন্তু নয়, সারা বাংলাদেশের অন্যান্য ট্রাভেল এজেন্সিগুলো আপনি খবর নেন অথবা ভিএফএস গ্লোবালের সাথে যদি আপনি ইনক্লুড থাকেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট হচ্ছে স্টিকারের জন্য। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডাতে এই যে সুবর্ণ সুযোগটা আছে এটা কিন্তু সবাই গ্রহণ করতে পারবেন। তবে হ্যাঁ, যাদের কাছে সেই ধরনের এভিডেন্স আছে ভিসা পাওয়ার মতো, কেবল কিন্তু তাদের জন্য। এখন আপনার হয়তো পাসপোর্টে 2-4টা কান্ট্রি ভিজিট করা আছে আপনার, কিন্তু আপনার কোনো কিছু নেই, তাহলে কিন্তু সুযোগটা আপনার জন্য এই মুহূর্তে ধরাটা কিন্তু খুব কষ্ট হবে। তবে আপনার জন্য ও সহজ হবে, আপনার এই ডকুমেন্টসগুলো কিন্তু আগে রেডি করতে হবে। Because কানাডা শুধু নয়, আপনার পৃথিবীর সব দেশে কিন্তু আপনার ভিসাটা দেবে আপনার এভিডেন্সের উপর, ডকুমেন্টেশনের উপর। ডকুমেন্ট ভালো হলে ভিসা দিতে তাদের আপত্তি নেই, because আপনি ওখানে যাবেন, কিছু ডলার খরচ করে বাংলাদেশে আবার ব্যাক করবেন, খুবই সুন্দর কথা। তো যাই হোক বন্ধুরা, আমরা এর মাঝে অনেকগুলো ফাইল সাবমিট করেছিলাম। তো এই সময়টাতে আমরা যেগুলো ভিসা পেয়েছি আর যেগুলো ডিক্লাইন হয়েছি এগুলো নিয়ে আমরা একটা গবেষণা করেছিলাম আসলে কাদেরকে ভিসাটা দিচ্ছে, কোন ফাইলগুলো তারা লাইক করছে। সেক্ষেত্রে ওরা বর্তমান সময়টাতে 4টা জিনিস কিন্তু যাচাই বাছাই করছে। একটা হচ্ছে আপনার ব্যাংকে মেল দিচ্ছে। তো ব্যাংকে যদি মেল দেয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার লিগেল ব্যাংক দেখাতে হবে, সেটা আপনার না হোক অথবা আপনি কারোর কাছ থেকে ব্যাংক সাপোর্ট নেন, কিন্তু সেটা লিগেল অথেন্টিক তো হতেই হবে। দেন হচ্ছে আপনার টিন সার্টিফিকেট। আগে এক সময় কিন্তু টিন ফেক করে জমা দেওয়া যেত, কিন্তু এখন টিন স্ক্যান করলে সব চলে আসবে। সো আপনার টিন, ট্যাক্স রিটার্ন এগুলো কিন্তু আপনার অথেন্টিক থাকতে হবে। অ্যান্ড then আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে ইনভাইটেশনের যে পর্বটা আছে, ইনভাইটেশন দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে অরিজিনাল লিগ্যাল ইনভাইটেশন, যিনি ইনভাইট দিবে তার কাছ থেকে একটা পারমিশনের ব্যাপার আছে, সেই পারমিশন, তার সিগনেচার, এখানে কোনো এডিট ফেডিট করানোর কোনো সুযোগ নেই। অনেকে আছে ইনভাইটেশন 3 মাস আগে নিয়েছেন, এখন আপনি এডিট করে দিয়েছেন যে আমার সে ফোন দিলে সে হবে, সেটাও কিন্তু এখন করা উচিত হবে না। কারণটা হচ্ছে যে ওরা এখন ভিসা দিচ্ছে, তো জেনুইন প্রপারলি একটা ফাইল আপনি তৈরি করেন। প্রয়োজনে এখন আপনার কাছে ফাইল রেডি নিয়ে আপনি 3 মাস পরে যান, অথবা আপনার পুরো পেপারটা যদি অন্য কেউ অন্য কোনো অ্যাঙ্গেলে যদি অথেন্টিক করে দিতে পারে তাহলে সেইভাবে আপনি জমা দেন। কারণটা হচ্ছে যে আপনি এখন যদি এলোমেলো করে ফাইল জমা দেন, ভিসা তো আপনাকে দেবেই না, বরঞ্চ আপনাকে কিন্তু ব্যান করে দিবে একাধিক বছরের জন্য, I think 5 ইয়ার্সের জন্য।
তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে এই সুবর্ণ সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন। বেসিক্যালি যারা অর্থ সম্পদ আছেন, যাদের ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু দুঃখের বিষয় 6 মাস 1 বছর আগে ডিক্লাইন করে দিয়েছে আপনাকে, আপনি হতাশাগ্রস্ত, অথবা আপনার ফ্যামিলি মেম্বার, আপনার মেয়ে হোক ছেলে হোক কানাডাতে আছে, এখন আপনার হাজব্যান্ড ওয়াইফও যেতে পারছেন না, বা একবার অ্যাপ্লিকেশন করেছিলেন তখন আবার ভিসাটা দেয়নি, অর্থাৎ প্রপারলি সব কিছুর জন্য বর্তমান সময়টাতে কিন্তু আমি বলবো যে একটা বেস্ট টাইম চলছে ভিসার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে কানাডা ট্যুরিজম ভিসা নিয়ে কাজ করে আসছি, ভবিষ্যতে আরও বেশি করবো এখন থেকে, because visa দিচ্ছে। আমার বাংলাদেশি ভাই বোনেরা যদি ভিসা পেয়ে কানাডা যায়, সেক্ষেত্রে আসলে আমাদের দেখতেও ভালো, আর আমরাও সেখান থেকে কিন্তু আসলে আর্ন করতে পারছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিন দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলুন। পাশাপাশি যদি পুরো ফাইলটা প্রসেস করেন বা সাবমিট করেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেটার একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।